আজ বিশ্ব পরিবেশ দিবস। বিশ্বের অন্যান্য দেশের মতো jalpaiguri-তেও নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হলো। সরকারি ও বেসরকারি সংগঠনের পাশাপাশি বিদ্যালয়গুলিতে এই দিবসটি পালনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এবছর বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য হল করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা। আজ এই বিশ্ব পরিবেশ দিবসের দিনে এক অভিনব কর্মসূচি গ্রহণ করল jalpaiguri ধাপগঞ্জ সংলগ্ন ইংরাজি মাধ্যম বিদ্যালয় নেক্স্ট জেন পাবলিক স্কুল। আজ সকালে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছোট ছোট ছাত্রছাত্রীদের পক্ষ থেকে জল শহরের বিভিন্ন জায়গায় বিশ্ব পরিবেশ দিবসের গুরুত্বের বার্তা ফেস্টুন হাতে বক্তব্যের মধ্য দিয়ে পৌঁছে দিল সকল মানুষের মধ্যে। পাশাপাশি পথ চলতি মানুষদের হাতে একটি করে ছোট চারা গাছ ছাত্রছাত্রীদের হাত দিয়ে তুলে দেওয়া হলো বিদ্যালয়ের পক্ষ থেকে। আজ jalpaiguri Pandapara, Kadamtala, Durgabari, থানা মোড় বিভিন্ন জায়গায় বিদ্যালয়ের পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি নেক্স্ট জেন পাবলিক স্কুল ধাপগঞ্জের পক্ষ থেকে। আজকে বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটিকে একটু আমরা অন্যরকমভাবে উদযাপন করার জন্য শহরে এসে উপস্থিত হয়েছি। আমাদের স্টুডেন্টরা বেশিরভাগই গ্রামের ছেলে মেয়ে, সেই কারণে তাদের একটা অন্যরকম শহরের পরিবেশে যাতে তাদের কমিউনিকেশন স্কিল ডেভেলপ হয়। তাছাড়াও আজকের দিনটার কী গুরুত্ব, সেই সচেতনতামূলক প্রোগ্রামের জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা স্টুডেন্টদের অ্যাওয়ারনেস, স্টুডেন্টদের মতো যেমন অ্যাওয়ারনেসটা তৈরি করতে চাইছি আমাদের স্টুডেন্টদের মারফত সমস্ত মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার যে প্রকৃতিকে রক্ষা করার জন্য আমাদের কিছু দায়িত্ব, দায়বদ্ধতা আছে। সেই জায়গা থেকে আজকে আমরা jalpaiguri শহরের বিভিন্ন জায়গায় জায়গায় যাব আমাদের ছোট্ট অ্যাওয়ারনেস ক্যাম্পটাকে নিয়ে। সেখানে বাচ্চারা তাদের বক্তব্য রাখবে, আর আমরা তার পাশাপাশি চারা গাছ পথচারীদের হাতে তুলে দিতে চাই, যাতে প্রকৃতিকে বাঁচানোর জন্য একটা ছোট্ট স্টেপ হলেও আমরা নিতে চাই বা নিয়েছি বা আগামী দিনেও আমরা নিয়ে যাব। এটাই আমাদের হলো আজকের দিনের বার্তা, প্রকৃতিকে বাঁচাবো, বাঁচাতেই হবে।
jalpaiguri-তে আজকে উপস্থিত হয়েছি কারণ আজকালকার যুগে যে গরম বাড়ছে তার জন্য গাছ লাগানো খুবই দরকার। আর আজকে World Environment Day 5th June, এই সমস্ত দেশে আমরা জায়গায় জায়গায় গাছ বিতরণ করেছি এবং আরও করব ভবিষ্যতে। গাছ লাগানোই দরকার আজকাল, কারণ যে সমস্ত গরম এবং যে সমস্ত রোগ বিসর্গ ছড়াচ্ছে আজকাল পৃথিবীতে, আমাদের এই গাছ কাটার জন্যই অনেক গরম, অনেক গরম বা অনেক সমস্যা দেখা যাচ্ছে। সেই জন্যই আমরা সবারই, সকলের হাতে, jalpaiguri শহরের সকলের হাতে গাছ হাতে হাতে বিতরণ করছি, যেন jalpaiguri শহরের অনেক ন্যাচারাল ভেজিটেশনটা বাড়ে এবং ভবিষ্যতে যে সমস্ত সমস্যা হচ্ছে, আমাদের যে ভবিষ্যতে যে জেনারেশন আছে তারা যেন কোনো অসুবিধাতে না পড়ে।